Hello friends, আজকে আমি তোমাদেরকে যে গল্পটি বলবো তার নাম কাঠুরিয়া ও জল দেবতা। এক গ্রামে এক গরিব কাঠুরিয়া ছিল। সে একদিন কাঠ কাটতে বনে গেল। সেই বনের ভিতর একটি নদী ছিল, আর সেই নদীর ধারের একটি গাছ থেকে কাঠুরিয়া কাঠ কাটতে লাগলো। হঠাৎ তার হাত ফসকে কুড়ুলটা গিয়ে পড়ল সেই নদীর জলে। আর কাঠুরিয়া কুড়ুল হারিয়ে মনে দুঃখে নদীর কাছে বসে কাঁদতে লাগলো। আর সেই নদীটিতে একটি জল দেবতা বাস করতেন। তিনি কাঠুরিয়ার দুঃখের কথা জানতে পারলেন। কাঠুরিয়ার দুঃখে জল দেবতার মায়া হলো। তিনি একটি সোনার কুঠার নিয়ে জলের উপরে উঠে এলেন আর কাঠুরিয়াকে বললেন, এই নাও তোমার কুঠার। সোনার কুড়ুল দেখে কাঠুরিয়া জল দেবতাকে বললেন, এই কুড়ুল তো আমার নয়, এ তো সোনার কুড়ুল। তখন জল দেবতা আবার ডুব দিয়ে একটি রূপার কুড়ুল এনে বললেন, এটি তোমার? কাঠুরিয়া আবার জবাব দিল, না, এটিও আমার নয়। জল দেবতা হেসে জলে আবার ডুব দিলেন আর এবার সেই লোহার কুড়ুলটি নিয়ে এলেন। নিজের কুড়ুলটি চিনতে পেরে কাঠুরিয়া খুশিতে বলে উঠল, এটাই আমার কুড়ুল। গরিব কাঠুরিয়ার সততায় জল দেবতা খুশি হয়ে সোনা, রূপো ও লোহা তিনটি কুড়ুলই কাঠুরিয়াকে উপহার দিলেন। আর জল দেবতা জলে চলে গেলেন। তো এই গল্পের থেকে আমরা শিখলাম যে সততাই জীবনের মূলধন, বা সততার উপহারই অনেক দামি। সো ফ্রেন্ডস, এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। বাই।